হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি পারমিতা বিশ্বাস। তো আজকে আমি কাগজ দিয়ে সুন্দর একটি গোলাপ ফুলের ভ্যাজ বানাবো। এজন্য আমি কিছু কাগজ নিয়ে নিয়েছি, একটি আঠা নিয়েছি, একটি কালার বক্স নিয়েছি, আর একটা কাগজ নিয়েছি, আর কিছু স্টিক নিয়েছি। তো এখন আমি গোলাপ ফুলের স্টিকটা বানিয়ে নিচ্ছি। এবার আমি একটি কাগজ এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর এটিকে সমানভাবে কেটে নিচ্ছি। এবার আমি কাগজগুলিকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। তারপর আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপর এই পাশে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার কাগজটাকে ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। তারপর এইগুলো ঠিক এভাবে হয়ে যাবে। তারপর একে একে আমি সবগুলো ফুল কেটে নিলাম। এবার প্রথম ফুলটি থেকে একটি পাপড়ি কেটে বাদ দিয়ে দেব। আর দ্বিতীয় ফুল থেকে দুইটি পাপড়ি কেটে নেব। তারপর তৃতীয় পাপড়িটা থেকে তিনটি পাপড়ি কেটে নেব। আর এবার চতুর্থ ফুলটা থেকে চারটে পাপড়ি কেটে নেব। তারপর আমি প্রথম ফুলের মাথায় একটুখানি আঠা লাগিয়ে দিলাম। তারপর ঠিক এইভাবে করে আমি এই দুটিকে একসাথে জোড়া লাগিয়ে দিলাম। একইভাবে আমি সবগুলি ফুল একসাথে জোড়া লাগিয়ে নেব। তারপর একইভাবে আমি এই সবগুলো পাপড়ি একসাথে জোড়া লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটি স্টিকের সাথে পাপড়িগুলো সুন্দর করে বাঁকিয়ে নিচ্ছি। এবার আমি একটি স্টিকের মাথার উপর একটি ফুলের কাটা অংশ দিয়ে দিচ্ছি।
তারপর আমি এই পাপড়িগুলোকে স্টিকারগুলো ঢুকিয়ে দিচ্ছি। তারপর এই যে আমার গোলাপ ফুল বানানো হয়ে গেছে।